নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে রুই মাছের দই পোস্ত। ভীষণই সুস্বাদু খেতে এবং সহজভাবে তৈরি করা। আর এই রেসিপিটা নতুন কিছুই নয়, আপনারা হয়তো সবাইতে তৈরি করে থাকেন, তবু আজকে যেটা তৈরি করছি সেটা আমি আমার মতো করে করছি। অবশ্যই পুরোটা দেখুন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি কিছু রুই মাছের পিস নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে বেছে রেখে দিয়েছি মাছগুলোকে। এবার এই মাছটার মধ্যে প্রথমে একটুখানি লবণ আর হলুদ মাখিয়ে নেব। আন্দাজ মতো লবণ দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে একটু লেবুর রসও ব্যবহার করতে পারেন। যারা মাছের মধ্যে বিশেষ করে কিছু গন্ধ পান, আষ্টেনে গন্ধ লাগে, আপনারা কিন্তু একটু লেবুর রসও এই সময় ম্যারিনেট করে রাখতে পারেন। লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। আর এখানে মিক্সির মধ্যে দেখুন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট করা রয়েছে। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি একেবারেই তেলটা দিয়ে দিলাম। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। তেল বেশ ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আমি একবারে সব কটা মাছ একসাথে দিচ্ছি না, দুটো দুটো করে ভেজে নেব। তাই প্রথমে দুটো দিয়ে দিলাম, তারপরে পরের ব্যাচে আবার দুটো মাছ ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিচ্ছি পোস্ত। এখানে প্রায় দু টেবিল চামচ পোস্ত রয়েছে। পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। যেহেতু কাঁচা লঙ্কাটা আমি পেঁয়াজের সাথেই বেটেছি, পোস্তর মধ্যে আর কোনো কাঁচা লঙ্কা দেবো না। একটু ভিজিয়ে রেখে এটাকে পেস্ট করে নেব। এদিকে দেখুন মাছ ভাজাটা ভালো করে বেশ ভাজা হয়ে গেছে। তবে পোস্তর মাছ খুব একটা বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি হালকা বাদামি রং আসা পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে রেখে দেব। বেশি মাছ ভেজে ফেললে কিন্তু সেই মাছের কোনো স্বাদ পাওয়া যায় না, সেই জন্য সম্ভব হলে সবসময় হালকা করে মাছগুলোকে ভেজে নেবেন। পরের ব্যাচের মাছগুলোকেও দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে এগুলোকেও উল্টে আমি লাল করে ভেজে নিচ্ছি।
বেশ এগুলোকেও লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে উঠিয়ে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে কিন্তু আদা বা রসুন কিচ্ছু নেই, জাস্ট একটা পেঁয়াজ রয়েছে আর রয়েছে দু তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন পেঁয়াজ ভালো করে বেশ ভেজে নিয়েছি, একটা সুন্দর কালার চলে এসছে পেঁয়াজ ভাজার। এবার এর মধ্যে অ্যাড করে দেব পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে এবার সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নেব। আমি যেভাবে তৈরি করি সেইভাবেই কিন্তু করছি। পোস্তটাকে একটু হালকা করে কষিয়ে নিয়ে তৈরি করি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। লবণটা দিয়ে পোস্তটাকে আর একটু কষিয়ে নিচ্ছি। অনেকে কাঁচা পোস্ত দিয়ে করতে ভালোবাসেন, আমি একটু পোস্তটাকে ভেজে নিই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই দেড় টেবিল চামচ। টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম আগে থেকে, এবার ভালো করে এই পোস্তর সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আমি দেড় কাপের মতো জল অ্যাড করলাম। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে যখন দেখব একটু হালকা করে ঘন হয়ে আসছে, এবার এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে এবার একটুখানি ঝোলের সাথে এপিট ওপিট করে নিয়ে এটাকে এবার একটু ফুটতে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে একটু হালকা করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার যখন একটু ঘন হয়ে আসবে ঝোলটা, নামানোর আগে বেশ খানিকটা ধনেপাতা কোচানো আর এক স্পুন দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার এই কাঁচা তেল আর ধনেপাতাটাকে হালকা হাতে একটু মিশিয়ে নেব। এবার নামিয়ে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দই পোস্ত রুই মাছ। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করুন আর রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আর এগুলো বাঙালির চিরন্তন নিজস্ব রান্না, এগুলো কিন্তু শেখানোর কিছুই নেই, সকলেই আমরা কম বেশি কিন্তু এইসব রান্না জানি। আমি ওপর থেকে সামান্য একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল দই পোস্তের রুই মাছ।